বুঝি থানা যাবো কত?
এই ধর।
দাদা দাদা দাদা।
এই মঙ্গলবারে হরিশনগর চা বাগানে, এই চা বাগানের পাশে আমি এই রাস্তার মধ্যে আমি রাস্তা মাথার থেকে আমি লেবার পেমেন্ট নিয়ে আইতাছিলাম। তো আমার পথে এখানে আমি একটু বাথরুম করার ইয়ে ছিলাম, পেচ্ছাপ করতাম, তো এখানে দাঁড়িয়ে পেচ্ছাপ করতেছি। তো হঠাৎ করে শেডের সামনের থেকে একটা ছেলে, এর নাম বিপ্লব, মানে টাইটেলটা আমি জানি না, বাগানি লোক, হ্যাঁ এসে আমার ছুরি দিয়ে আইসে, ছুরি দিয়ে আইয়া আমার পরে যে লেবার পেমেন্টের দশ হাজার টাকা আছিল, এই দশ হাজার টাকা আর মোবাইল, আমার নতুন মোবাইল বিশ হাজার টাকা দামের, আমার হাতের আংটি, এগুলো সব নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তুমি কি থানাতে অভিযোগ জানাইছিলা?
আর আমি সাথে হ্যাঁ সাথে সাথে আমি থানার মাধ্যমে অভিযোগ জানাইছি। তো আজকে গিয়া হের বাড়ির থেকে হের তুলে আনছে।
মানে পুলিশ হেরে?
হ্যাঁ, পুলিশ গিয়ে হের বাড়ির থেকে আনছে। তো আমি হের মানে যে পুলিশের যে সাজা, পুরো সাজা চাই আমি, আমার জিনিস সব ফেরত চাই।
কি নাম তোমার?
আমার নাম সুব্রত সরকার, বাড়ি এইচ ডি অফিস মোড়াবাড়ি।
বাড়ি?